আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিতভাবে আমাদের কন্টেন্টগুলো দেখছেন এবং আপনাদের বিভিন্ন মন্তব্য জানাচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আপনাদের বিভিন্ন প্রশ্ন আমাদেরকে করছেন এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে খণ্ড খণ্ডভাবে হলেও এর কিছুটা উত্তর জানানোর। হয়তো কমেন্টস সেকশনে জানানোর চেষ্টা করি অথবা ভিডিও আকারে জানানোর চেষ্টা করি। তবে সাম্প্রতিক সময়ে আমরা খুব রেগুলারলি আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারছি না, কোনো কন্টেন্ট উপহার দিতে পারছি না, সেজন্য খুবই দুঃখিত। নানাবিধ ব্যস্ততা এবং বেশ কিছু ঝামেলার ফলে দেখা যাচ্ছে সেভাবে নিয়মিত হওয়া যাচ্ছে না। বাসার পাশে মসজিদ, মাশাআল্লাহ বেশ এখানে বসতে বেশ ভালোই লাগে। মানে ছোটবেলা থেকে এখানে যেহেতু জন্মস্থান, এই মসজিদটা নতুন নির্মাণ হয়েছে আর কি। তো যখনই এখানে আজান এবং নামাজ হয়, এখান থেকে এই সূরা কিরাতের শব্দগুলো শুনতে বেশ ভালো লাগে। পাঁচ ওয়াক্ত মানে যদি বাসায় থাকা হয় তাহলে এই শব্দগুলো শোনা হয়, মাঝে মাঝে না মসজিদে যাওয়া হয়, সব ওয়াক্ত নামাজটা পড়া হয় না, দেখা যাচ্ছে গাফিলতি আছে কিছু, আল্লাহ যেন গাফিলতিটা দূর করে দেন, চেষ্টা করতেছি আর কি। আচ্ছা, আজকে আপনাদের জন্য এই শোটা সাজিয়েছি আপনাদের প্রশ্নোত্তর উপর প্রশ্নের উপর ভিত্তি করে। তো প্রথমত আমি একটু প্রশ্নগুলো আপনাদেরকে জানাই। প্রথমেই যে প্রশ্নটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, হুবহু যেভাবে লেখা আছে সেভাবেই, সেটা লিখেছেন শিকদার সাগর ভাই এই ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, মসজিদে যেহেতু এখন বাচ্চাদেরকে পড়াবে বা পড়াচ্ছে, এখানে একটু শব্দ হতে পারে, এই জন্য আমি একটু গ্লাসটা চাপিয়ে দিলাম। আচ্ছা, আমি আমাদের আসলে গেস্ট রুমের এখানে বসে আছি। এখানে এই যে এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো আমার ছোট বোনের আঁকা আঁকি। তো যেহেতু ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সো এগুলো আঁকতে পছন্দ। আরও বেশ কিছু আর্ট ছিল, এগুলো সব খুলে ফেলছে। আচ্ছা, প্রশ্ন চলে যাই, সেটা হচ্ছে শিকদার সাগর ভাই লিখেছেন, ভাই উবার কত মডেল থেকে রেজিস্ট্রেশন করা যায় অ্যান্ড টয়োটা হান্ড্রেড টেন দিয়ে উবার রাইড এখন হচ্ছে কিনা অ্যান্ড ইন্টারসিটি পাবো কিনা, একটু বললে হেল্প হইতো। এখনের আপডেটটা জানতে চাইতেছি, thank you advance. Sagar Sikdar Sagar ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান প্রশ্নের জন্য যেটা আপনি করেছেন। প্রথমত জানাচ্ছি, এখনকার আপডেট বলতে মানে ব্যাপারটা এমন নয় যে আজকে কালকে ফোন করে আমি তাদের সাথে কথা বলেছি, তবে খুব সাম্প্রতিক, এক মাসও হবে না, এক মাসও হবে না এমন সময়েই আমাদের চ্যানেলে কিন্তু ভিডিওগুলো আছে যে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভদের সাথে কথা বলেছি এবং সেখানে যেটা জানিয়েছে, যেহেতু আমি টয়োটা হান্ড্রেড টেন গাড়িটা ব্যবহার করেছি, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এটাতে ইন্টারসিটি ট্রিপ পেয়েছি এবং পাশাপাশি নর্মাল যেই উবার এক্সের যেই কলগুলো সেটা কিন্তু থাকে। কারণ যেহেতু আমার গাড়ির মডেলটা ছিল Toyota nineteen ninety eight Axi saloon ninety eight সিরিজের অল অপশন অটো, মানে আদার্স, মানে তাদের ক্রাইটেরিয়াটা হচ্ছে কি আপনার উনিশশো একানব্বই অথবা তার পরের যে মডেলগুলো আছে সেখান থেকে তারা গাড়িগুলো রেজিস্ট্রেশন বা স্টার্ট করা শুরু করে। তো সেই ক্ষেত্রে তারা এগুলো, তবে আমি লাস্ট আপনি ভিডিওটা যদি খুঁজে পান তাহলে সেখানে দেখবেন যে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের সাথে যে কথা হয়েছে ওনারা কিন্তু বলে দিয়েছেন যে মিনিমাম ড্রাইভিং রেটিং ইন্টারসিটির জন্য বোধহয় ফোর পয়েন্ট সেভেন সামথিং থাকতে হবে আপনার ড্রাইভিং স্কোর রেটিং, এবং পাশাপাশি আপনার সিটি ড্রাইভ মোটামুটি বোধহয় পঞ্চাশ থেকে পঁচাত্তরটা হয়তো কমপ্লিট থাকতে হবে, তারপর ইন্টারসিটি ট্রিপটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি দুইবার কথা বলেছি তাদের সাথে, দুইবার প্রায় সেম ইনফরমেশনই দিয়েছে, মাঝে মাঝে তাদের মিসকমিউনিকেশন থাকে। তারপরও আমি আপনাকে বলবো যে অনলাইন থেকে আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারেন, অথবা যদি আপনার নিয়ারেস্ট কোনো উবারের কাস্টমার কেয়ার অফিস থাকে বা সেবা কেন্দ্র, সেখান থেকে আপনি সরাসরি কথা বলতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে। মাসুদ হোসেন সিফাত ভাইয়ের প্রশ্নে চলে যাই। ভাইজান, বর্তমানে বর্তমান সময়ে উবার পাঠাওয়ের কি অবস্থা? দশ লাখ Invest করে মাসে সত্তর থেকে আশি হাজার প্রফিট করা কি পসিবল? আচ্ছা, মাসুদ হোসেন সিফাত ভাই, আপনাকে ধন্যবাদ আপনার চমৎকার একটি প্রশ্নের জন্য, গতানুগতিক প্রশ্ন বলা যায়। দশ লাখ টাকা Invest করে মানে আপনি যে মডেলই গাড়ি কিনেন না কেন, মানে বলতে চাচ্ছেন মান্থলি সত্তর থেকে আশি কে প্রফিট করা পসিবল কিনা। আমার পুরাতন যেহেতু, হ্যাঁ আপনি তো অনেক দিন ধরেই আসলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত, আমি আপনার নামটা দেখিয়ে চিনে ফেলছি, যেহেতু শুরু থেকেই দেখছেন যে আমার, আমি যেহেতু হাফ টাইম রাইড করতাম, আমার রাইড ড্রাইভিং এর প্যাটার্নটা ছিল কি, আমি হাফ টাইম ড্রাইভ করতাম, মানে উবারের ক্ষেত্রে সন্ধ্যা থেকে রাত্র পর্যন্ত বা লেট নাইট পর্যন্ত আমি একটা গ্যাস দিতাম ছয়শো বা সাতশো টাকার, আমি পনেরোশো বারোশো দুই হাজার, ভাগ্য বেশি ভালো থাকলে বা ট্রিপ ভালো থাকলে দেখা গিয়েছে কখনো দুই হাজার পঁচিশশো টাকাও খরচ টরচ বাদ দিয়ে নিয়ে আসা গিয়েছে, সাতশো টাকা গেছে। এখন ডিপেন্ড করে পরিবেশ পরিস্থিতির ওপরে যে সবসময় কি আসলে এমন ট্রিপ থাকবে কিনা। তো যেটা ক্ষেত্রে দেখা গিয়েছে মাসে আপনার যদি আমি পাঁচ দিন বের হই, যদি পনেরোশো টাকা করে সব খরচ বাদ দিয়ে থাকে, তাহলে হিসেবটা করে দেখেন মোটামুটি কিন্তু আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু থাকে। পাশাপাশি দিনের যে হাফ টাইমগুলো থাকে বা কখনো আপনার লেট নাইট যখন লং ডিস্টেন্স কিছু ট্রিপ নিতাম ঢাকার বাইরে, মাসে মোটামুটি আপনার দুইটা তিনটা চারটা যদি ট্রিপ, বা ধরেন তিনটার বেশি সচরাচর আমার ট্রিপ নেওয়া হইতো না বা ট্রিপ থাকতো না, আমি ওইভাবে নিতাম না বলে, তো সেগুলোতে যদি আপনার খরচ বাদ দিয়ে ধরেন প্রতি ট্রিপে আপনার দুই হাজার বা বাইশশো টাকা বা তিন হাজার টাকা থাকে লং ডিস্টেন্স ট্রিপে, খরচ টরচ সব ওভারঅল বাদ দিয়ে, নিজের খরচ, খাওয়া দাওয়ার খরচ, এগুলো সার্ভিসের খরচ বাদ, তাহলে কিন্তু মাসে আপনার হাফ টাইম আর এবং ওইটা চালিয়ে কিন্তু দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ হাজারে নক করা খুব একটা কঠিন না। বাট আর সত্তর আশি হাজার টাকা প্রফিট করতে গেলে আপনাকে কিন্তু দুই বেলায় ড্রাইভ করতে হবে। সকালের পিক টাইমটা নিতে হবে। সকালের পিক টাইমটা হচ্ছে আপনি জানেন যে সকাল সাতটা থেকে মোস্ট প্রবাবলি সাতটা থেকে নয়টা বা দশটা পর্যন্ত, এবং বিকেলে আপনাকে <clears throat> দুঃখিত বিকেলে আপনাকে বের হইতে হবে মোটামুটি বিকেল পাঁচটা থেকে রাত্রে নয়টা দশটা পর্যন্ত আপনি ড্রাইভ করতে পারেন। এক্ষেত্রে যদি এটা সিকোয়েন্সটা মেনটেন করা যায় তাহলে অসম্ভব না। তবে শুধুমাত্র উবারের চালাবেন এমনটা না, আপনি চেষ্টা করবেন যে উবার পাঠাও যে কয়েকটা প্ল্যাটফর্ম আছে, দশ লাখ টাকা দিয়ে আপনি মোটামুটি মনে হচ্ছে এক্স করোলা অ্যাটলিস্ট পেয়ে যাবেন বা জি করোলা পেয়ে যেতে পারেন, একই গাড়ির মডেল এক্স বা জি যাই হোক, পাঁচ ছয়ের মডেলগুলো পেয়ে যাবেন। তো সেটা পেলে আপনি লং ডিস্টেন্স ট্রিপগুলো নিলেন, কন্ট্রাক্ট ট্রিপ মানে উবার পাঠাওগুলো রাইড শেয়ার করলেন। তো এইভাবে মোটামুটি আসলে অসম্ভব কিছু না, তবে ধৈর্য থাকতে হবে, খুব পরিশ্রম করতে হবে। বাংলাদেশের ড্রাইভিংয়ের পরিবেশ দিন দিন নাই হয়ে যাচ্ছে একদমই, অ্যাক্সিডেন্টের হার অনেক বেশি হয়ে যাচ্ছে, বৃষ্টি বাদলার দিনে মাত্রাতিরিক্ত অ্যাক্সিডেন্ট হয়। এই সব কিছু মিলিয়ে কিন্তু পরিবেশটা বেশ আগের থেকে কিন্তু অনুকূল না, অনেক কঠিন, ঠিক আছে। এবং প্রচুর পরিমাণ যেহেতু রিক্সা টেসলা এগুলো চলাচল করে, এই সব কিছু মাথায় রাখতে হবে। দুর্ঘটনা কিন্তু হয়ে যায় অনেক বেশি, অকারণ দুর্ঘটনা হয়, তো সব কিছু মাথায় রাখতে হবে। অ্যাক্সিডেন্ট, খোঁচা খাঁচি গাড়িতে খাবে, এগুলো সার্ভিস টার্ভিস করতে হবে। এগুলো মিলে আপনি সত্তর আশি না দিলেও ষাট হাজার টাকা ধরেন আপনি মান্থলি ইনকাম করা আসলে খুব একটা কঠিন হবে না, কষ্ট হবে বাট ষাট হাজার টাকা আপনি রাখতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটি প্রশ্ন, এটাও মাসুদ হোসেন ভাইয়ের। আচ্ছা, মাসুদ হোসেন ভাইয়ের কমেন্ট আমি অনেকদিন ধরে রেখে দিয়েছিলাম, দেখা যাচ্ছে। উনি প্রশ্ন করেছিলেন, ভাই আমি একটি দুই হাজার বিশ এক্সিও লোনে কিনে কোম্পানি কন্ট্রাক্টে চালাতে চাচ্ছি, এটা কেমন হবে, আর কোম্পানি কন্ট্রাক্ট কীভাবে পাবো জানাবেন। আচ্ছা, আপনার যে প্রশ্নটা যেটা হচ্ছে আপনার দুই হাজার বিশের এক্সিও যেহেতু এটা বেশ ভালো আপডেটেড একটা মডেল, বিভিন্ন কোম্পানি আপনাকে যদি যোগাযোগ করেন তাদের সাথে, তারা আপনাকে হায়ার করতে পারে বা আপনার গাড়িটাকে তারা রেন্টে নিতে পারে। এক্ষেত্রে যেটা হচ্ছে, যেমন পাওয়া যায় কিভাবে, আপনাকে একটু খোঁজ নিতে হবে এভাবে। বড় বড় যেই মার্চেন্ট বিগেস্ট কোম্পানিগুলো আছে বাংলাদেশে, যেমন আপনি ধরতে পারেন এখানে আগে তো আসলে ইয়ে ছিল আপনার ট্রান্সকম বা এগুলো ছিল, এখন তারা চলে গিয়েছে। বিভিন্ন বড় কোম্পানিগুলো যেমন ধরেন বিকাশ, তারপর নগদ, মোবাইল ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো আছে। এরপর যে সকল কোম্পানিগুলো লেট নাইট ডিউটি করায়, যেমন বিভিন্ন কল সেন্টারগুলো তিনটা শিফটে কাজ করায়, রাত্রে রাত্রে শিফটে পিক করে, মর্নিংয়ে আবার তার এমপ্লয়িজদেরকে আপনার ড্রপ করে দেয়। তো এই জাতীয় কোম্পানিগুলো আপনি খুঁজে পেতে খুঁজে পেতে হবে আর কি। খুঁজে পেয়ে তাদের সাথে যোগাযোগ করে তাদের যে ভেন্ডর, হ্যাঁ, যার কাদের মাধ্যমে তারা গাড়ি নেয়, আপনি একটা গাড়ি নিয়ে গেলেন, তারা হয়তো আপনাকে এটাতে আপনার গাড়ি ইনক্লুড না করতে পারে, তখন তাদের জিজ্ঞেস করেন কীভাবে কোম্পানিতে অ্যাড করা যাবে, তখন তারা হয়তো আপনাকে জানাতে পারে যে আমাদের অমুক কোম্পানি আছে একটা এক্স ওয়াই জেড কোম্পানি, তাদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে আপনি হয়তো একটা নির্ধারিত কমিশন দিয়ে আপনার গাড়িটা অ্যাড করতে পারবেন, অনেকটা রেন্টেকারের মতোই আর কি। তবে সহজ বিষয়ে এটা খুঁজে পাওয়ার আরেকটা ভালো ওয়ে হচ্ছে, আপনি যে সকল বাণিজ্যিক এলাকাগুলো আছে, মহাখালী, বনানী, গুলশান, এই সকল বড় যে কোম্পানি অফিসগুলো আছে, এগুলো তো আপনি বুঝতেই পারবেন। এই অফিসগুলোতে গিয়ে আপনি একটু নিজে সরাসরি একটু মার্কেটিং করতে হবে যে আপনার এমন মডেলের গাড়ি আছে, আপনাদেরকে পিক অ্যান্ড ড্রপের সার্ভিস লাগে কিনা। যদি এটা হয় তাহলে বেশ ভালো, উবার পাঠাওয়ার থেকে অ্যাটলিস্ট অনেক ভালো। এবং এগুলোর ভাড়া সাধারণত আপনার যে মডেল সেক্ষেত্রে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা অনেক সময় গাড়ির বডি ভাড়া আসে। আর যদি আপনার গাড়ি আপনি ড্রাইভ করেন সেক্ষেত্রে আপনার ড্রাইভিং বাবদ যদি আপনাকে বিশ হাজার টাকা মিনিমাম ধরেন আঠারো হাজার বা বিশ হাজার টাকা ধরে, তাহলে চল্লিশ হাজার আর এখানে ষাট হাজার টাকা কিন্তু আপনি দেখা গেল আপনি একটা ইনকাম করতে পারলেন আর কি। তারপর আপনি এটা আরেকটু ঘাটাঘাটি করবেন, স্টাডি করবেন। আচ্ছা, আরেকটি প্রশ্ন, এই আইডিটার নাম হচ্ছে, <clears throat> দুঃখিত, আইডির নাম হচ্ছে ইউজার গো।
ওয়ান ওয়াইফ, আচ্ছা one Y F nine one, মানে একটু ভিন্নভাবে লেখা, গুছিয়ে না। ভাইয়ের কমেন্টটা পড়ে আসলে বেশ ভালো লাগলো, মনটা বেশ ভালোই হয়ে গেল বলা যায়, প্রচন্ড মানসিক চাপের মধ্যেও। ভাই আপনার প্রতি অনেক ভালোবাসা রইল, উনি লিখেছেন। অনেকে আছে কমেন্ট করলে রিপ্লাই দেয় না, আপনি সবাইকে রিপ্লাই দেন, আপনার কোনো অহংকার নাই, এগিয়ে যান ভাই, পাশে আছি ইনশাআল্লাহ। ভাই আপনার জন্য অনেক ভালোবাসা রইল। আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে এখন তো তাও একটু লেট হয়, অবসর যেটুকু টাইম পাই আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কারণ সবাই তো জানার জন্য মূলত একটা প্রশ্ন করে, যেহেতু সময় নিয়ে একটা প্রশ্ন করে সেহেতু অবশ্যই তার এটা দরকার, চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। তারপর অনেক সময় মিস হয়ে যেতে পারে, এই জন্য দুঃখিত, যাদেরগুলো মিস হচ্ছে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আরেকটি হচ্ছে আপনার কোনো অহংকার নাই ভাই, দোয়া করবেন এই জিনিসটা যেন সবসময় বজায় থাকে। আসলে অহংকার মানুষের করার মতো কোনো বিষয় না, অহংকার যেটা এটা শুধুমাত্র সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ তাআলার ওনারই সাজে, এটা ওনারই চাদর, অহংকার করাটা ওনারই থাকবে। আমাদের আসলে অহংকার করার কোনো স্পেসই নেই, আমরা সাধারণ মাটির মানুষ, আল্লাহ আমাদেরকে এভাবে আসলে তৈরি করেছেন। অহংকার হলে আসলে কোনো কিছুই আর থাকবে না, মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে যাবে। আজ হোক আর কাল হোক, অহংকার, নিরহংকারের উপরে আনন্দ আর কিছু নাই। নিরহংকার থাকা এবং মানুষের সাথে মেশা, সকল মানুষের সাথে মেশা, সুন্দরভাবে মেশা, হাসি খুশিভাবে মেশা, এটা বেশ ভালো একটা ব্যাপার বলে আমার মনে হয়। দোয়া করবেন অবশ্যই, এগিয়ে যান ভাই, পাশে আছি ইনশাল্লাহ। ভাই চেষ্টা করছি আপনাদের ভালো ভালো কন্টেন্ট এবং অবশ্যই প্রয়োজনীয় এবং কি বলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার। তো অনেক সময় দেখা যায় এগুলো হয়ে ওঠে না, মানে অনেক কন্টেন্ট মাথায় থাকে, টপিক মাথায় থাকে, কিন্তু ভুলে যাই, আপলোড করা হয় না, মনে থাকে না, আবার একটু নানাবিধ ঝামেলার জন্য এটা মনে থাকে না আর কি, সব মিলিয়ে বলতে গেলে। তো যাই হোক, পুরো ভিডিওটা যারা দেখলেন এই সময়টুকু পর্যন্ত মোটামুটি দেখা যাচ্ছে বারো মিনিট হয়ে যাচ্ছে। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন ভবিষ্যতে আল্লাহ মনের ইচ্ছাগুলো পূরণ করেন এবং অবশ্যই একজন ভালো মানুষ হিসেবে থাকতে পারি এবং আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। গাড়ি ট্রান্সপোর্ট লাইনটা আসলে অনেক ব্যাপার স্যাপার বাংলাদেশে, এখানে যতটুকু আপনি অথেন্টিক ইনফরমেশন যাদের মাধ্যমে পাবেন, আমি হোক বা অন্য কারো হোক, যাদের কাছ থেকে মনে হবে যে রিয়েল ইনফরমেশন আপনাকে দিচ্ছে, তাদের সাথে যোগাযোগ রাখবেন বা প্রশ্ন করবেন, জানার চেষ্টা করবেন, দেখবেন আপনার জন্য অনেকটা ইজি হবে। তো এখানেই শেষ করছি, লাঞ্চ টাইম হয়ে গেছে, দুপুর তিনটা বাজে প্রায়। তো যাই খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।